আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম শ্রেণীতে যারা আছো তাদের গণিত বইতে এখন যেগুলো থাকবে, দশম শ্রেণীতে উত্তীর্ণ যারা হতে যাচ্ছ তাদের পাঠ্য বইতে যেভাবে থাকবে সেই অনুসারে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আমরা প্রথমে সূচিপত্র চাই। তোমাদের এতদিন হতো চারটা ডিপার্টমেন্টের উপরে তোমার পার্ট বাই পার্ট ভাগ করা থাকতো। প্রথমে থাকতো বীজগণিত, জ্যামিতি, তারপরে তোমার ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান। হ্যাঁ, এই অংশগুলো ভাগ করা থাকতো। বীজগণিতীয় অংশের ভিতর থেকে সৃজনশীল থাকতো, প্রত্যেকটা অংশ থেকে ভাগ ভাগ করে সৃজনশীল থাকতো। বীজগণিতীয় রাশি, তারপরে যেমন জ্যামিতি, তারপর ত্রিকোণমিতি অংশ এবং আমাদের থাকতে হলো পরিসংখ্যান অংশ। এই সবগুলো অধ্যায় থেকে আমাদের অঙ্কগুলো দিয়ে দিতে হতো। তাহলে এই সম্পর্কিত দেখো, প্রথম অধ্যায়টা আছে বাস্তব সংখ্যা, দ্বিতীয় সেট ফাংশন, বীজগণিত রাশি, সূচক, তারপরে দেখো রেখা, কোণ, তারপরে সে 11 নম্বর অধ্যায়, 13 নম্বর অধ্যায় ধারার, এভাবে দেওয়া আছে। তারপরে 15 নম্বর অধ্যায়, এইভাবে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকেই তোমাদের মূলত সৃজনশীলগুলো থাকে। এই সৃজনশীলগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। সৃজনশীল পদ্ধতিতে তোমাদের এবারকার অংশগুলো থাকবে। তারপরে দেখো, যে অংশগুলোর ভিতর থেকে তোমার বেশি ইয়ে আসে, যেমন এখানে আমি বারবার দেখো কার্সারটা ভালো করে দেখে খেয়াল করো, 17 নম্বর অধ্যায় থেকে বাস্তব সংখ্যার অধ্যায়, এটা থেকে দেখো মূলত তোমার নৈমিত্তিক সেট ফাংশন, এ থেকে প্রতি বছরই কম বেশি একটা সৃজনশীল থাকেই, তোমাদেরও আশা করি থাকবে। বীজগণিত রাশি, এটা থেকে অনেক সূত্র আছে, এই সূত্রের মাধ্যমে তোমাদের সৃজনশীল থাকবে, এটাও ভালো করে তোমাদের পড়তে হবে। তারপরে সূচক, সূচক অংশ থেকেও মাঝে মাঝে দেয়। দেখো সূচক ও লগারিদম, এটা একটা অধ্যায়। তারপরে তোমার জ্যামিতির মধ্যে রেখা, কোণ, এগুলোর অধ্যায়ের মধ্যে থেকে দেয়। তারপরে আমাদের আছে তোমাদের মধ্যে থাকবে আরেকটা অধ্যায় আছে বৃত্ত, বৃত্ত থেকেও অনেক সময় অনেক সুন্দর সুন্দর সৃজনশীল থাকে, এটা থেকেও কমন পড়বে। একটু ভালো করে তোমরা এই অধ্যায়গুলো করবা। ত্রিকোণমিতির অনুপাত নবম অধ্যায়, এই অধ্যায় থেকেও তোমাদের সৃজনশীল প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা। তারপরে দেখো দূরত্ব উচ্চতার এই অধ্যায় থেকেও তোমাদের থাকবে। তারপর পরিমিতির অধ্যায় থেকেও তোমাদের এখান থেকে থাকবে। দুই চলক বিশিষ্ট তোমার ইসের বীজগণিত রাশির মধ্যে এই অধ্যায়টা। তারপর আরও ই আছে সসীম ধারা, এটাও তোমার বীজগণিতের অংশের মধ্যে থাকবে।
এখানে ধারা থেকেও তোমার সৃজনশীল আসে। সর্বশেষ হচ্ছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে মার্ক উঠানো একদম সহজ। তোমরা ইতিমধ্যে পরিসংখ্যান কিন্তু করছো, এই পরিসংখ্যান থেকেও মার্ক উঠানো অনেক সহজ। এই হচ্ছে তোমাদের মূল বইয়ে যা যা থাকবে এই সম্পর্কিত। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।